ও না হইলে পারলে তোরা আজ ভাই যাইতে পারে। হায় হায়, অনেক রাত হইছে, বাচ্চা আগে চলাই ওই কাম কর, অনেক রাত হইছে। ঠিক আছে, বাতি নিবি আমার মোবাইলটাতে তাও বাতি নিমাইয়া ঘুমাইতাম। এবার আগে ঠিক করে লেগেছি। ঠান্ডা লাগে এখন, যে ঠান্ডা, পাঞ্জাবিটাও খুলতাম হইব। মোবাইল একটু উঠি পাঞ্জাবিটা না তুই যাই হয় ঝামেলা। পাঞ্জাবিটা খুলি রে, পাঞ্জাবি না খুললে ঘুমানি যেত না। চশমা তুই ঘুমাই। আরে ভালো লাগে না, ঘুমাইতাম দেখি মোবাইলে একটু টিপাই। ওয়া ফ্যান্টাস্টিক, ভাই উঠে গেছে ভিডিও, মাত্র 4,78,79,000 ভিউ গেছে। আচ্ছা আরো যাইব, এটা নিয়ে চিন্তা করা লাগতো না। এটা এখন ঘুমাইতে বাচ্চা ঘুমাইছে। বাইরে খেটা রে, এ আমি আইরাম। খেটা বা খেটা খেটা খেবা আছে বাইরে, মানুষ নেই, জবাব দেয় না রে। কি হইলো? হ্যাঁ খেটা হইতে পারে, দেখি নাই গিয়া। আরে মানুষের আর কাম নাই, তোরাই মানে খুলে। এই সারাইস না রে, দর সারাইস না রে, অত দিহা তো এ ভাই জানি কিতা খবর? আয়ো আয়ো, ভিতরে ভিতরে আয়ো।
মামুনি বা তো বলে
ও মামু ভালো আছো নি? ভালো। আমি ঘুমা আসলাম তো।
একলা নেই।
ওই
ও আমি আর মনে হয় লগে নাই থাকি।
না না, বিয়া করছি নি আমি। তুমি আয়ো তাকো, আজকে থাক ভাই। না বউ, না না বউ থাকো বউ। হ্যাঁ অহন কিতা খবর?
বউ তো বলে মোটামুটি।
তো ভালো, বিয়া করছি না, তুমি তা আসে ভালো আমারে আইয়া কো লোকে নি। ওর আমি কিতা কইতাম, দুঃখের বিষয়, বিয়া করছি না তুমি আইয়া কো তুমি না মুডটাই খারাপ করে দিলে। তুমি আয়া কইতা বলে বালা নি, খাইছো নি, ঘুমাইছো নি, মানে ঘুম হইছে নি, ইতা না হইয়া তুমি ইতা কিতা শুরু করলা?
স্টপ মারতে
ও কিতা কও, কিছু না হইলেই বনি, তুমি যেন আমারে হইলে আমি বিয়া করছি। ও দে এরে ওখান দিমু রে, এরে দিমু। ও না হইলে পারলে তোরা আজ ভাই যাইতে পারে লাভ বানাই দিমু। নাটক করতে আইতা আমার কিছু পারে না, এ তোরা আগুন দিছে আমার।
টিকটক বানাই ঠিক আছে।
ওরা আমি কই দিছি, এটা তো গেছে না নি।
হ্যাঁ।
মা বলে আসলি অত কষ্ট করে ভিডিও করছি শেষ পর্যন্ত।
Ready ready, hello guys.
আচ্ছা সমস্যা নাই তো।
বাইক না ভুল হয়ে গেছে, বিয়া তো করছি তো তুমি, আমি তো জানতাম না।
না আমি তো তোমারে কইয়া বিয়া করলাম নে, আমি তো তোমারে কইয়া বিয়া করলাম নে।
তাই কি দেখছি বাইক না?
তুই এখন তুমি কথা কইবাই কেনে?
মামু কেটা বাইক না এটা সে কইছে
আমি মামু তে তোমার দাড়ি উঠছে আর মনে হয় তুমি বাইক না তাকে মামু হই দিবা, এটা কিতা প্রমাণ আছে?
মাইন কিতা দর্শক হইতো না, এটা বাইক না এটা মামু।
বা দর্শকে হইব, দর্শক কইও। তখন আমরা খাওয়া হইছি কিতা জানো নি? তুমি তো আইছো, তুমি মান খাইছো কিতা?
কিছু দিলে না খাইতাম,
ওরে আমি তো মাত মাতলাম তোমার লগে, কিছু দিছি না। তুমি আমারে কইতাই জানি বলে মামু তোমার বাড়ি আমি আইছি, আমারে খাওয়াও বা আমি মিষ্টি আনছি, তুমি মিষ্টি আনলে না? আসতাম না কানতাম এখন
মিষ্টি তো আনছিলাম ঠিক আছে, আধা তো পড়ে গেছে বাইক না।
পড়ে গেছে। কত টাকা খরচ করি বাইক না মিষ্টি আনলো, আমারও খাওয়াইতে পারলো না, নিজেও খাইলো না। আসতাম না আনতাম, হো আসতাম না আনতাম, আসি দিতাম।
আসিলাম
নিশ্চয়ই 500 টাকা দিব মিষ্টি,
500 নাই, 1000-1200।
1200। ইয়া তা তো তোমার এখন আমি মিষ্টি না দই খাওয়াই দরকার, কারণ মিষ্টি আমার লেগে আনতে আসলে আমি তো দই খাওয়াইলেও এটা তুলনা হইতো না, 1000 টাকা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে না নি? তা তুমি বউ, আমি লই আইলাম।
ঠিক আছে। না মামা কিচ্ছু খাইলাম না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে, মাতি না।
খাইতে না নি? সরি সরি, আমি ভুল হয়ে গেছে, মাতি দিছি। তে আনি
না খাইলাম না কিছু।
খাইতে তে ঘুমা আছে তাও আমার ধরো। তে আমরা ঠিক আছে, ভালো আছো তো? মানে খাইতে না কিছু?
ইনশাল্লাহ না।
তে আমরা এখন ঘুমাইতাম আস্তে আস্তে। তে দর্শকদের কিছু কইলাই, দর্শক সম্পর্কে আমরা তো নাটক করলাম, ঠিক আছে?
কইলাম হয়।
তে দর্শক হল শুনুন, মন দিয়ে শুনুন, মানে ভিডিও তো দেখছে শেষ মতো, আর যারা দেখছে না চলে গেছে কিছু করার নাই, আর যারা দেখছে তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি, এটাতে মানে প্রতিনিয়ত বিনোদন ভিডিও ছাড়ি, পাইবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শেয়ারও করতে পারেন, লাইকও করতে পারেন, আর পছন্দ হলে কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে দর্শক, ভালো থাকেন, tata, bye bye, good bye.